ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এই দুর্নীতিদের কালো হাত এই দুর্নীতিদের কালো হাত এই তহসিলদারের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এক দফা, দফা এক, দাবি এক।
তহসিলদারের পদত্যাগ।
এই দফা এক, দাবি এক।
তহসিলদারের পদত্যাগ।
এই তহসিলদারের পদত্যাগ।
দফা এক, দাবি এক।
এই দফা এক, দাবি এক।
তহসিলদারের পদত্যাগ।
এই তহসিলদারের পদত্যাগ।
দফা এক, দাবি এক।
জনতা।
ছাড়তে হবে ক্ষমতা।
জেগেছে রে জনতা।
ছাড়তে হবে ক্ষমতা।
দালাল মুক্ত তহসিল অফিস
করতে হবে, করতে হবে।
দালাল মুক্ত তহসিল অফিস আমাদের দাবি, আমাদের দাবি।
করতে হবে, করতে হবে। মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি।
তহসিলদারের পদত্যাগ।
এক দফা এক দাবি।
তহসিলদারের পদত্যাগ।
আপনাদের জন্য ছাত্র সমাজরা খুবই উত্তীর্ণ হয়েছে, জেগে উঠেছে আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। তো আমরা এবার আমাদের এই এমতো অবস্থায় আমরা আমাদের এই ভূমি অফিসকে আমাদের সকল গ্রাহক যারা আমাদের বাপ চাচা ভাইয়েরা, আমরা যারা কৃষক মানুষ, যারা এই ভূমি সেবা থেকে বঞ্চিত, তারা হয়রানি হচ্ছে, নানান প্রকার দালালের হাতে অনেক টাকা পয়সা ঋণ হচ্ছে, টাকা পয়সা বিলিয়ে দিচ্ছে, তাদের আর এই ধরনের হয়রানি হতে হবে না। এই ধরনের হয়রানি থেকে আপনারা অবিলম্বে মুক্ত পাবেন। আমরা এই ছাত্র সমাজ অঙ্গীকারবদ্ধ। আপনারা অবিলম্বে আমরা আজকে একটা দাবি নিয়ে আসছি। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই দাবিগুলো আপনাদের মাঝে তুলে ধরবো এবং সেই সাথে আমি দাবিগুলো পর্যায়ে আপনাদের কাছে যাচ্ছি। আমাদের ছাত্র সমাজের পক্ষে, নারায়ণপুর ইউনিয়ন ছাত্র সমাজের পক্ষে দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, তহসিলদারের পদত্যাগ।
দফা এক, দাবি এক।
এই দফা এক দাবি এক।
তহসিলদারের পদত্যাগ।
এই পদত্যাগ আমাদের এসিল্যান্ড বরাবর আমি বিশেষভাবে আহ্বান জানাবো, আমাদের এসিল্যান্ড মহোদয় উনি বিশেষভাবে এই জিনিসটা নজরদারিতে রাখবেন। আগামী কার্য দিবসের মধ্যেই তহসিলদার মোহাম্মদ সাইফুল ইসলামকে আগামী কার্য দিবসের মধ্যেই আমাদের নারায়ণপুর নিজ ভূমি অফিসে তার স্বস্থানে, কার্য স্বস্থানে এসে পদত্যাগপত্র জমা দিয়ে যাবেন। এবং আমাদের নারায়ণপুরের যারা গ্রাহক সেবা, এই ভূমি সেবা থেকে বঞ্চিত, টাকা পয়সা দিয়ে এখনো গ্রাহক সেবা পায়নি, যারা সেবা পায়নি তারা অভিযোগ করবেন, এই তহসিলদারকে আইনের আওতায় এনে আপনাদের ক্ষতিপূরণ সহ সকল টাকা আপনাদেরকে ফেরত দেওয়া হবে, সেটা এসিল্যান্ড মহোদয় আপনাদেরকে নিশ্চিত করবে। তবেই আমরা সাইফুল ইসলামকে ছাড়বো, অন্যথায় ছাড়বো না। শুধু পদত্যাগ করলেই যে উনি আমাদের এখান থেকে মুক্তি পাবে সেটা কখনোই না। তাকে আইনের আওতায় এনে সকল প্রকার ঋণ পরিশোধ করতে হবে। যদি এসিল্যান্ড মহোদয় এটা নিশ্চিত না করেন, আমরা তার বিরুদ্ধেও অ্যাকশন নিতে বাধ্য হব। এটা আপনারা চান কি না?
এ পর্যায়ে আমাদের মাঝে ছাত্র সমাজ আমার সিনিয়র বড় ভাই খন্দকার মোহাম্মদ শাহ আলম, উনি কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত নারায়ণপুর এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আজকে অনেক দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, দেশ কিন্তু অনেকটা বিপর্যয়ের মাঝে দাঁড়াতে পারতেছে শুধু ছাত্র সমাজের, অর্থাৎ আপনারা যারা সাধারণ জনগণ আছেন এবং ছাত্র সমাজ সহ এই দেশটাকে আমরা নতুনভাবে স্বাধীন করতে পেরেছি। কিন্তু আমাদের এই নারায়ণপুর সবাই জানেন যে একদম প্রত্যন্ত নদী বিচ্ছিন্ন এলাকা, এখানে কোনো প্রতিনিধি অর্থাৎ কোনো প্রশাসন সহজে আসতে চায় না। এখানে যারা আসে তারা শুধু লুট করতে আসে। কিন্তু আপনারা যদি এই ঘরে বসে অর্থাৎ নীরবে সহ্য করে যান, আপনারা নিজেদের জায়গা থেকে যদি প্রতিরোধ গড়ে না তোলেন, আপনাদের মৌলিক অধিকারগুলো যদি আপনারা আদায় করে নিতে না পারেন, তাহলে আপনারাও অপরাধী আমাদের নারায়ণপুরে। সুতরাং আপনারা আমাদের পাশে থাকবেন এবং আপনাদের যে অধিকারগুলো রয়েছে আমরা সেটার কথাই বলতে যাচ্ছি। আমাদের যে অধিকারগুলো আছে সেই অধিকারগুলো আমরা এই এখান থেকে আদায় করে নিতে শিখবো এবং আদায় করে নেব।
এই দফা এক দাবি এক, এই দফা এক দাবি এক।
অর্থাৎ আমরা যখন এই আন্দোলনের জন্য তৈরি হচ্ছি, আমাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোক বিভিন্নভাবে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। আমি বলবো, কেন তহসিলদার অফিসে কোনো দালালের জায়গা নাকি? এখানে তারা
দালালের জায়গা এই বাংলায় দালালের জায়গা
আমি বলতে চাই, এখানে কোনো দালাল, অর্থাৎ এই তহসিল অফিসে তারা দালালি করে খায়, আমি তাদের একদম করজোড়ে তাদের অর্থাৎ করদৃষ্টিতে তাদের দিকে বলছি, আমরা জানি কারা দালাল। কখনো আমাদের সামনে সেই দালালগুলো আসবেন না। আপনারা যারা দালাল তারা দূরে থাকবেন, কারণ আমাদের এলাকার মানুষ অনেক অসহায়, তারা আইন কানুন ওইদিকে অর্থাৎ ওই ঝামেলা পড়তে চায় না। সুতরাং এই যে তহসিলদার আছেন, এই তহসিলদার শুধু আমাদের এই জায়গার মানুষগুলোর একদম টাকা লুট করে নিয়ে যাচ্ছে। আমরা কেউ প্রতিরোধ অর্থাৎ নিজের থেকে একটা প্রতিরোধ গড়ে তুলবেন, কেউ করেন না। আমরা আছি, আপনাদের যাদের কাছে এইরকম কোনো ফলস প্রমাণ আছে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এরপরে যদি এই তহসিল অফিসে কোনো প্রকার অবৈধ লেনদেন যদি করার অর্থাৎ ওনারা চায়, আমাদের সরাসরি বলবেন। আমরা প্রেসিডেন্ট থেকে শুরু করে আমরা ইউএনও থেকে শুরু করে ডিসি মহোদয়ের কাছে আমরা এই স্মারকলিপি জমা দিব। সুতরাং আপনারা আমাদের পাশে থাকবেন। আমাদের কৃষক আছে এখানে, অনেকেই কৃষক, সবাই কৃষক। এই যে বিএস কোয়ার্টার, কেউ কোনোদিন কোনো কথা বলেন না। এই বিএস কোয়ার্টার থাকলে আপনারা কি কি সুবিধা পেতে পারেন সেটা আপনারা জানেন না। আপনারা জানেন না এই স্বাস্থ্য কমপ্লেক্স অর্থাৎ আপনাদের মৌলিক অধিকার কি কি। স্বাস্থ্য হচ্ছে আপনাদের মৌলিক অধিকার, শিক্ষা হচ্ছে আপনাদের মৌলিক অধিকার। সেই অধিকারগুলো আপনারা নিজের দায়িত্ব থেকে আপনাদের নিতে হবে। কিন্তু বিষয়টা হচ্ছে আজকে ওই স্বাস্থ্য খাতটাও আমাদের একদম নিম্নমানের, এই শিক্ষা খাতটাও একদম নিম্নমানের। শিক্ষকরা আজকে আমাদের অনেকেই বিভিন্ন প্রতিষ্ঠানে চলে গেছে, কিন্তু সেই জায়গায় গিয়ে দেখা গেছে যে মানে কেউ হাজিরা করে গেছে কিন্তু শিক্ষক নাই। অর্থাৎ এইরকম যে দুর্নীতি আমাদের এলাকায় চলে, শিক্ষক থাকে না। আমাদের হাই স্কুলের কথা বলবো ওপেনলি, দেখেন কোনো উন্নতি আছে কিনা, রেজাল্ট আছে কিনা। তবে আজকে আমরা তহসিলদারের অফিসে আসছি, আমি একটা কথাই বলতে চাই, আমাদের জনগণের অধিকার, আমাদের যে ন্যায্য পাওনাটা, যে স্বচ্ছতা আপনারা ফিরিয়ে দেবেন এবং স্বেচ্ছায় পদত্যাগ করবেন। ধন্যবাদ সকলকে।
একেবারে আগামী কার্য দিবস অর্থাৎ 72 ঘন্টার মধ্যেই আমি এসিলেন্ট বরাবর আবারও বিনীত অনুরোধ জানাচ্ছি, আপনি দয়া করে আগামী কার্য দিবসের মধ্যেই এই সাইফুল ইসলাম ভূমি কর্মকর্তাকে আমাদের এই নারায়ণপুরে এনে সশরীরে পদত্যাগপত্র জমা দিয়ে আমাদের নারায়ণপুরের যত গ্রাহক আছে তাদের হয়রানি, যারা টাকা দিচ্ছে সকল টাকা ফিরিয়ে দিয়ে তারপর পদত্যাগপত্র জমা দিয়ে চলে যাবে। এবং এর আগে এসিলেন্ট মহোদয়কে আমরা আমাদের নিউজের মাধ্যমে জানিয়ে দিচ্ছি, এর আগে যদি ওনাকে বদলি করা হয় তাহলে এসিলেন্ট মহোদয় এর দায়ভার বহন করতে হবে। এ পর্যায়ে আমি সেলিম মামুকে আমাদের শেষ সমাপনী বক্তব্য রাখার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা জানেন, আমার শহীদ ভাই আবু সাঈদের রক্তের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি। এই বাংলায় কোনো প্রকার বৈষম্য, দুর্নীতি ও অনিয়মের ঠাঁই দেওয়া যাবে না। আমাদের নারায়ণপুর ইউনিয়ন একটি রিমোট এলাকা, একটি দ্বীপ এলাকা। এখানে যোগাযোগ ব্যবস্থা থেকে শুরু করে সবকিছু অত্যন্ত নাজুক। কিন্তু আর বসে থাকার ঠাঁই নাই। যে আবু সাঈদ ভাই আমাদের পথ দেখিয়ে দিয়েছেন, সেই পথে অগ্রসর হয়ে আমাদের দাবিগুলোকে নিজেরাই আদায় করে নিতে হবে। ইতিমধ্যে আমরা নারায়ণপুর ইউনিয়ন বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের পক্ষ থেকে একটি দল গঠন করেছি, যাদের কার্যক্রম আজ সকাল থেকে শুরু করেছি। পর্যায়ক্রমে আমরা শিক্ষা, স্বাস্থ্য, সরকারি সকল সেবা, কৃষি সেবা সহ স্বাস্থ্য অধিদপ্তর পরিবার পরিকল্যাণ যে স্বাস্থ্যগুলো সেবাগুলো থাকে সকল সেবা নিশ্চিত করার জন্য কার্যক্রম শুরু করেছি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা নারায়ণপুর ইউনিয়নের প্রায় অধিকাংশ প্রাইমারি স্কুল, নারায়ণপুর দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, নারায়ণপুর এছাকিয়া দাখিল মাদ্রাসা, নারায়ণপুর ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স এবং পরিশেষে নারায়ণপুর ইউনিয়ন ভূমি অফিসে দাঁড়িয়েছি। সুতরাং প্রত্যেক জায়গাতেই আমরা অনিয়মের যথেষ্ট ছাপ পেয়েছি। এ সকল অন্যায়ের বিরুদ্ধে আপনাদের আর বসে থাকলে চলবে না। শুধুমাত্র ছাত্র সমাজ নয়, ছাত্র সমাজের সঙ্গে সঙ্গে আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করব, অন্যায়ের বিরুদ্ধে ছাত্রদের সাথে থেকে সকল অন্যায় নারায়ণপুর থেকে দূর করার জন্য আপনারা এক থাকবেন। এবং সেই সঙ্গে আমাদের আজকের ভূমি অফিসের কর্মসূচির আলটিমেটাম যেটা আমাদের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে সেটি জানিয়ে দিতে চাই। আমাদের দুর্নীতিগ্রস্ত ভূমি কর্মকর্তা সাইফুল ইসলাম, আপনাকে 72 ঘন্টার মধ্যে নারায়ণপুর আপনার নিজ কার্যস্থলে এসে উপস্থিত থেকে সকল মানুষের ঋণ পরিশোধ করে পদত্যাগ করতে হবে।
দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক, দফা এক, দাবি এক।
সম্মানিত সুধী, অন্যায় দেখে চোখ বুজে থাকার আর আমাদের সুযোগ নেই। এই সুযোগে আমাদের নিজ নিজ ইউনিয়ন, নিজ নিজ ওয়ার্ডকে সংস্কার করতে হবে। ইতিমধ্যে শাহ আলম ভাই বলে গেছেন, আমরা এই কাজগুলো যখন থেকে শুরু করেছি বিভিন্ন মহল থেকে আমাদেরকে ফোন দিয়ে বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা ছাত্র সমাজ দমবার পাত্র নই। যে আবু সাঈদ ভাই নিজের বুক চিতিয়ে দিয়ে দেখিয়ে দিয়েছে আমাদের রাস্তায়, সেই রাস্তায় নেগোসিয়েশনের কোনো সুযোগ নাই। সম্মানিত সুধী, আপনারা সকলে এক থাকবেন। নারায়ণপুরে এই দুর্নীতিবাজ ভূমি অফিসার আমাদের দাবি মানতে হবে এবং আগামী কার্য দিবস অর্থাৎ রবিবার নিজ অফিসে এসে সকলের দেনা পাওনা পূরণ করে পদত্যাগ করতে হবে। এবং যদি সেটি করতে তিনি ব্যর্থ হন, তাহলে আমরা ছাত্র সমাজের পক্ষ থেকে এর থেকে কঠোর ব্যবস্থা এবং আইনি ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং যেখানে যে অবস্থা আপনারা অন্যায় দেখবেন সেখানে প্রতিবাদ করবেন, প্রয়োজন হলে আমাদের যে কাউকে অবগত করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে সাথে নিয়ে অন্যায়গুলোকে রুখে দিয়ে সুস্থ সুন্দর একটি নারায়ণপুর ইউনিয়ন গড়ার চেষ্টা করব। সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।